সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকের যে আইটেমটা সেটা হচ্ছে trimmer. এটা কারণ হচ্ছে যারা হচ্ছে মানে প্রতিদিন অফিসে যাতায়াত করা লাগে, চুল দাড়ি সবকিছু ট্রিম করা লাগে এবং হচ্ছে ট্যুর দিতেছেন, এখন কিন্তু ট্যুরের সিজন, trimmer কিন্তু সাথে থাকলে দেখা গেল আপনি যে কোনো জায়গায় বসে হচ্ছে আপনার চুল দাড়ি হচ্ছে ট্রিম করে নিতে পারছেন। সো এই trimmer গুলো নিয়ে আজকে কথা বলবো এশিয়ান টেলিশপিং থেকে। আর এশিয়ান টেলিশপিং থেকে বড় বড় মতো আমাদের সাথে রয়েছে হচ্ছে নজরুল ভাই। নজরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
নজরুল ভাই, আজকে কি trimmer এর কোনো স্পেশাল প্রাইস টাইস থাকবে নাকি?
আজকে স্পেশাল প্রাইস থাকবে অবশ্যই দুই হাজার পঁচিশ সালে, যেহেতু আমাদের এই ব্লগটি একেবারে নতুন করে আসতেছে, অবশ্যই দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমাদের ধামাকা একটা অফার থাকবে trimmer এর উপরে।
ওকে, আজকে তাহলে এই প্রত্যেকটা trimmer এর প্রাইস জানাবো। আপনারা অবশ্যই প্রত্যেকটা trimmer এর প্রাইস জানানোর জন্য কিন্তু এই ভিডিও স্কিপ করা যাবে না, ফুল ভিডিও দেখা লাগবে, তাহলে কিন্তু প্রোডাক্টটা স্কিপ হয়ে যাবে। তো ভাই আমরা হচ্ছে প্রোডাক্টের ডিটেলসে যাবো, তার আগে হচ্ছে দোকানের ডিটেলসটা বলে দেন।
আমাদের শপের লোকেশন দিল Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে, যারা ঘরে বসে নিতে চায়, মানে মানে অনলাইনে নিতে চায়, তাদের জন্য সুবিধা কি হয়েছে?
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা, জেলা, উপজেলা সব জায়গাতে আমরা কুরিয়ার সার্ভিসে পৌঁছে দিতে পারবো। কিছু টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্টটা আপনার হাতে হাতে পেয়ে যাবেন।
ওকে, আমরা কোন trimmer দিয়ে শুরু করবো আজকে?
আমরা প্রথমে আজকে যেহেতু বলেছি যে ধামাকা অফার থাকবে, চারশো পঞ্চাশ টাকায় trimmer পেয়ে যাবেন।
ওকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এসটিসি ব্র্যান্ডের টু জিরো নাইন এই trimmer টি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা,
রিচার্জেবল একটি trimmer, ঘরে বসেই আপনার দাড়িগুলো খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন। স্মার্ট একটি লুক দেখতে পাচ্ছেন, এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি trimmer এ, সেটা হলো এসটিসি ব্র্যান্ডের, এটা হলো one two one zero.
এইচটিসি ব্র্যান্ডের। ওকে, one two one zero model.
এটাও আপনি ঘরে বসেই খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন। এটার সাথে চারটা ক্লিপ দেওয়া আছে বিভিন্ন সাইজের, rechargeable একটি trimmer.
Okay
আর আরেকটি বিষয় আমি বলতে যাচ্ছি ভিউয়ারদের উদ্দেশ্যে, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্য অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন।
okay
আরেকটি বিষয় হলো, যারা সেলুন ভাইয়েরা আছেন তাদের প্রচুর পরিমাণে সেলুনের জন্য এই trimmer গুলো লাগে। আপনারা হোলসেল যখন নেবেন, সেলুন ভাইরা আমাদেরকে ইনবক্স করবেন। হোলসেলের মিনিমাম কোয়ান্টিটি থাকতে হবে পাঁচ থেকে দশ পিস। পাঁচ থেকে দশ পিস হইলে আপনারা হোলসেলে সেলুন ভাইরা আমাদের কাছ থেকে এই trimmer গুলো নিতে পারবেন।
ওকে, তাহলে এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা হলো পড়বে হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি জেমি ব্র্যান্ডের আরেকটি মডেলে, সেটা হলো জেমির G M six zero double seven.
হুম, ওকে,
এই মডেলটিও আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই স্মার্ট লুক, রিচার্জেবল, ঘরে বসেই ট্রিমিং করতে পারবেন, আপনার দাড়ি পুরো সাইজ করতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এটা মূল্য রাখছি আমরা মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
মাত্র পাঁচশো নব্বই টাকা এবং ক্লিপ দেওয়া আছে। আচ্ছা, ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি জ্যামির আরেকটি মডেলে, এটা হলো six zero two eight, six zero two eight এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটিও খুব স্মার্ট লুক দেখতে পাচ্ছেন, রিচার্জেবল, এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা। ওকে, আচ্ছা, ঠিক আছে,
ভিউয়ার্স, বর্তমান সময়ে সবচেয়ে পপুলার কম দামের ভিতরে এই ট্রিমারটি এখন খুব হিট বর্তমান সময়ে nine zero five zero, nine zero five zero এটিও রিচার্জেবল, ছোট বাচ্চাদের চুল কাটতে পারবেন, বড়দের দাড়ি ট্রিমিং করতে পারবেন। এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, চুলদারি শেভ করা যাবে একদম।
জি,
ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি three in one grooming kit, যাকে বলা হয় grooming kit six three three zero.
আচ্ছা,
এই মডেলটি বাজারে আসলে অনেক পপুলার বর্তমান সময়।
ওকে
এটার সাথে একবারে ক্লিন সেভ করতে পারবেন, নোজ ট্রিমিং করতে পারবেন, বিভিন্ন সাইজের কাট করতে পারবেন, চুলদাড়ি সবই কাটতে পারবেন। এটার সাথে দুইটা হেড দেওয়া আছে, এক্সট্রা একটা হেড দেওয়া আছে, টোটাল তিনটা হেড দেওয়া আছে।
ওকে,
মূল্য রাখছি মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
মাত্র নয়শো নব্বই টাকা।
সীমিত সময়ের জন্য এই অফারগুলো থাকবে।
আচ্ছা, ঠিক আছে।
আমরা চলে যাব প্রফেশনাল হেয়ার ক্লিপার trimmer. আসলে প্রফেশনাল বলতে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই প্রফেশনালটা কি?
আচ্ছা,
প্রফেশনালটা বলতে আপনারা দেখবেন সেলুনে এই trimmer গুলা দিয়েই আপনাদের চুলদাড়ি কাটে, এগুলা র্যান্ডমলি, হ্যাঁ সবচেয়ে র্যান্ডমলি।
বেশি টপ সেলিং প্রোডাক্ট একদম। আচ্ছা,
প্রফেশনাল বলতে আপনি র্যান্ডমলি ব্যবহার করতে পারবেন। একদিনে দেখা গেছে যে আপনি পনেরো থেকে বিশ বার এটা ইউজ করতে পারবেন।
ওকে,
এটাকে বলে professional three nine zero nine. চুলদাড়ি সবই কাটতে পারবেন, বড়দের ছোটদের সবার চুলদাড়ি কাটতে পারবেন। এটার মূল্য রাখছি, এটাও রিচার্জেবল, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র এক হাজার নব্বই টাকা, এক হাজার নব্বই টাকা।
মাত্র এক হাজার নব্বই টাকা।
সীমিত সময়ের জন্য অফারগুলো থাকবে।
আচ্ছা, ওকে,
নেক্সট আমরা চলে যাব আরেকটি প্রফেশনাল হেয়ার ক্লিপার trimmer, এটা হলো K M five zero one five. এটার সাথেও বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, চুল দাড়ি সবই কাটতে পারবেন।
ও
সেলুন ভাইরা আপনারা যদি এই প্রোডাক্টগুলো হোলসেল লাগে আমাদেরকে জানাবেন। মিনিমাম পাঁচ পিস যারা নিতে চান হোলসেল, তাদের জন্য পাঁচ পিস হোলসেল প্রাইস থাকবে। হোলসেল প্রাইস একটা, আমরা এখন যে প্রাইসটা বলতেছি এটা কিন্তু খুচরা প্রাইস, আপনারা একটু মাথায় রাখবেন। হোলসেলের জন্য কিন্তু আলাদা প্রাইস।
স্পেশাল থাকবে। ওকে,
হ্যাঁ, এটার মূল্য রাখছি আমরা ফাইভ জিরো ওয়ান ফাইভ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা,
আমরা চলে যাব আরেকটি hair clipper trimmer professional dual battery. এটার সাথে আপনারা দুইটা ব্যাটারি একসাথে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
একটা trimmer, এটা গিয়ার সিস্টেম দেওয়া আছে, চুল দাড়ি সবই কাটতে পারবেন। এটাও সেলুন ভাইদের জন্য খুবই প্রয়োজনীয় একটি হেয়ার ক্লিপার trimmer. অনেকে বলতে পারেন যে ভাই খালি সেলুনে ইউজ করবেন না, এটা আপনি ঘরে বসে ইউজ করতে পারবেন। মূল্য রাখছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। তেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন জিবিআর ব্র্যান্ডের এই মডেলটি nine two eight hair clipper trimmer, চুলদারি সবই কাটতে পারবেন।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
আমরা নেক্সট চলে যাচ্ছি ভিজিআর এর nine zero three nine zero three cord cordless দুইভাবে ব্যবহার করতে পারবেন। কট কটলেস বলতে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই কট কটলেসটা কি? কট কটলেস বলতে এটা আপনি রিচার্জেবল ভাবে ইউজ করতে পারবেন, আবার সরাসরি প্লাগে দিয়েও ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা, ওকে,
চুলদারি সবই কাটতে পারবেন। মূল্য রাখছি মাত্র তেরোশো নব্বই টাকা। তেরোশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন ভিজিআর নাইন জিরো থ্রি।
মাত্র তেরোশো নব্বই টাকা। ওকে আচ্ছা,
আমরা চলে যাব আরেকটি professional hair clipper trimmer, gear system দেওয়া আছে, ক্যামি ব্র্যান্ডের, খুবই স্মার্ট লুক, ছোট সাইজ, ডিজিটাল মিটার দেওয়া আছে, আপনি কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন।
সেটা দেখা যাবে।
চুলদারি সবই কাটতে পারবেন। এটাও প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, মূল্য রাখছি মাত্র বারোশো নব্বই টাকা।
মাত্র বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা সীমিত সময়ের জন্য।
আচ্ছা ঠিক আছে,
নেক্সট আমরা চলে যাচ্ছি zero five two zero five two আপনারা দেখতেই পাচ্ছেন এটি গিয়ার সিস্টেম দেওয়া আছে, এটা কট কটলেস দুইভাবে ব্যবহার করতে পারবেন। এই মডেলটি জিরো ফাইভ টু, চুলদারি সবই কাটতে পারবেন। মূল্য রাখছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভিজিআর এর।
তেরোশো পঞ্চাশ টাকা ভিজিআর ব্র্যান্ডের।
ওকে, কেমের
আমরা চলে যাব ক্যামির সবচেয়ে হট প্রোডাক্ট, মডেলটা খুবই জনপ্রিয়, eight zero nine A display আছে, কট কটলেস দুইভাবে ব্যবহার করতে পারবেন, চুলদারি সবই কাটতে পারবেন।
এবং ডিসপ্লে সহ
এটাও সেলুন ভাইদের খুবই পছন্দের একটি trimmer, বাসায় বসেও আপনার ট্রিমিং চুলদারি সবই কাটতে পারবেন। মূল্য রাখছি মাত্র তেরোশো নব্বই টাকা।
মাত্র তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা সীমিত সময়ের জন্য অফারগুলো।
ওকে ঠিক আছে,
যারাই কালেকশন করবেন খুব তাড়াতাড়ি ফাস্টলি, আসলে অফারগুলো আমরা ভিডিও আপলোড হওয়ার দেখা গেছে যে আপনার দুই ঘন্টাও থাকতে পারে, একদিনও থাকতে পারে, দুই দিনও থাকতে পারে। আপনারা চেষ্টা করবেন স্ক্রিনশট দিয়ে সাথে সাথে এগুলো অর্ডার দেওয়া। আর সব সময় সব প্রোডাক্ট কিন্তু থাকে না।
ওকে আচ্ছা ভাই, এটা তো সামনে কি ট্যাটু ম্যাটু করা নাকি?
Nine seven one professional hair clipper trimmer, খুবই খুবই স্মার্ট লুক। আমি আসলে ট্রিমারটা একটু খুলে দেখাই, খুলে না দেখাইলে আসলে বুঝবেন না।
হ্যাঁ, লুকসটা খুবই সুন্দর।
অনেকে মনে করতে পারে যে ভাই খালি প্যাকেট ট্যাকেট কি দেখাইতেছেন কিনা।
ও
না রে ভাই, খালি প্যাকেট না, এই যে ভরা প্যাকেটই দেখাইতেছি, দেখেন খুবই স্মার্ট লুক, চুলদারি সবই কাটতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, ও খুবই সুন্দর কিন্তু।
এটাও প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, এটার মডেলটা আমি বলে দিচ্ছি আবারও, ভিজিআর এর কট কটলেস দুই ব্যবহার করতে পারবেন। Nine seven one nine seven one এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো নব্বই টাকা।
Nine seven one, okay, মাত্র তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকায় সীমিত সময়ের জন্য অফারগুলো থাকবে কিন্তু।
ওকে আচ্ছা, ওকে আচ্ছা,
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আমাদের শপের লোকেশনটা তো আমরা বলে দিচ্ছি, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে ওকে আচ্ছা ঠিক আছে,
এখন আমরা যেই প্রোডাক্টটি দেখাবো এটা হলো ভিজিআর এর সবচেয়ে জনপ্রিয় একটি মডেল, ভিজিআর এর নাইন থ্রি সেভেন। আর যারা আর্জেন্টিনাকে পছন্দ করেন দেখতে পাচ্ছেন ওদের প্যাকেটের গায়ে আর্জেন্টিনার ছবি দেওয়া আছে, তারা তো লুফে নেবেন অবশ্যই।
ডিসপ্লে সহ। আচ্ছা,
এটা আজকে লুফে নেওয়ার মতোই অফারে দিয়ে দিব।
কত থাকবে প্রাইস?
এটা ডিজিটাল মিটার, দুই হাজার এমএস লিথিয়াম ব্যাটারি, পাঁচশো minute operating time, U S B charging port, চুলদারি সবই কাটতে পারবেন, খুবই স্মার্ট লুক। মূল্য রাখছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে
আমরা চলে যাব কিছু হাইলি কস্টলি প্রোডাক্টে। ভিজিআর এর নাইন ফাইভ এইট, এটা দুই ঘন্টা চার্জ দিলে একশো আশি minute operating time, U S B charging port, পনেরোশো এমএস লিথিয়াম ব্যাটারি, চুলদারি সবই কাটতে পারবেন, কট কটলেস দুটো ব্যবহার করতে পারবেন। মূল্য রাখছি মাত্র আঠারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই টাকা।
আমরা চলে যাব international brand, world wide brand Xiaomi Mi প্রোডাক্টের টু সি।
ওকে, Xiaomi
এটা একবার চার্জ দিলে নব্বই মিনিট টানা আপনি পরিচালিত করতে পারবেন।
টু সি, আচ্ছা
অনলি ফর ট্রিমিং এর জন্য খুবই স্মার্ট লুক। এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই টাকা। ওকে,
আমরা চলে যাব ওয়ার্ল্ড ওয়াইড আরেকটি ব্র্যান্ডে, সেটা হলো ফিলিপস থ্রি থাউজেন্ড সিরিজের মডেল নাম্বার হলো three three zero two, three three zero two.
ফিলিপসের আছে, আচ্ছা
এটা অনলি ফর ট্রিমিং করতে পারবেন, ছোট বাচ্চাদের চুল কাটতে পারবেন। এটা মূল্য রাখছি আমরা মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা। ও
আমরা চলে যাব ক্যামির আরেকটি প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমারে, যেটা হলো ক্যামির two six double zero model. চুলদারি সবই কাটতে পারবেন, কট কটলেস দুটো ব্যবহার করতে পারবেন। খুবই স্ট্রং একটি trimmer, long time, life টাইমও বলতে পারেন, অনেকদিন ইউজ করতে পারবেন, দশ বারো বছরও কিচ্ছু হবে না।
okay,
এই ট্রিমারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো নব্বই টাকা।
মাত্র একুশশো নব্বই টাকায়। ওকে, আচ্ছা।
তো ভিউয়ার্স, শেষ করার আগে আমরা আবারও আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।